প্ল্যান করছি আমরা দেশের বাইরে আমরা এটাকে সেট ফেলে আমরা এটাকে লার্জার করে আমরা জিনিসটাকে দেখাইতে চাই।
ইয়েস ভাই, আপনার কাছে আমরা এটাই চাইবো যে বাংলাদেশের সিনেমায় অ্যাকশন দৃশ্য করার জন্য যে প্রযুক্তি ব্যবহার করা হয়, মানে অন্যান্য দেশের সিনেমার তুলনায় ওই আকারের প্রযুক্তি আমাদের দেশে নাই। ঠিক আমরা আপনাদের কাছে চাইবো আপনারা অ্যাকশন দৃশ্য কিংবা ফাইটিং দৃশ্যের কাজগুলো অন্য দেশ থেকে অন্যভাবে হায়ার করে কিংবা সেখানে সেট তৈরি করে আপনারা আপনাদের নতুন সিনেমার অ্যাকশন দৃশ্যগুলো ঠিক সাউথ ইন্ডিয়ান কিংবা তামিল সিনেমার মতো অ্যাকশনটা করবেন। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। হয়ে গেল শাকিব খানের নতুন আপকামিং সিনেমার চুক্তিপত্র এবং এই চুক্তিপত্রে স্বাক্ষর করলেন মেগাস্টার shakib khan. সেখানে উপস্থিত ছিলেন নতুন সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই এবং প্রযোজক শিরিন সুলতানা। তিনজনকে দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং মেগাস্টার shakib khan খুবই হাস্যোজ্জ্বলভাবেই সেই সাইনিংটা সম্পন্ন করেছে এবং তার সাথে ডিসকাস করার পরে মেগাস্টার শাকিব খানকে নিয়ে পরিচালক এবং প্রযোজক শিরিন সুলতানা তাদের যে ভাষ্য, তারা রীতিমতো শাকিব খানকে পেয়ে খুবই খুশি এবং তারা একদমই ভর করছেন মেগাস্টার শাকিব খানের ভক্ত অর্থাৎ সাকিবিয়ান গোষ্ঠীর উপরে। তারা সাকিবিয়ানদের কাছ থেকে সাপোর্ট চাচ্ছে যে আপনারা যেভাবে শাকিব খানের প্রত্যেকটা সিনেমার আলোচনা সব সময় সোশ্যাল মিডিয়াতে সামনে নিয়ে আসেন, আপনারা আমাদেরকে সাপোর্ট দেবেন। ইয়েস, আপনাদেরকে আমরা সকল সাকিবিয়ান যারা রয়েছি, প্রত্যেকটা সাকিবিয়ান সবসময় নিজের জায়গা থেকে সাপোর্ট দিয়ে যাব, এতটুকু আশা ভরসা আমাদের উপরে রাখতে পারেন। তবে আবু মাহমুদ ভাই, আপনার কাছে একটা অনুরোধ থাকবে, বাংলাদেশে যে সকল সিনেমা শাকিব খানের তৈরি হয়েছে, রিসেন্ট যে কয়েকটি সিনেমা আপনারা দেখেছেন, এর মধ্যে প্রত্যেকটি সিনেমায় কোনো না কোনোভাবে অ্যাকশনগুলো আমরা সেই সাউথ ইন্ডিয়ার মতো কিংবা তামিলনাড়ুর মতো সেই প্রযুক্তিগত অ্যাকশনগুলো আমরা পাইনি। যে অ্যাকশনগুলো দেখানো হয়েছে সেগুলো শুধুই ছিল অ্যাটিটিউড কিংবা একটু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যে ফাইটগুলো আমরা দেখেছি সেখানে শুধুমাত্র ফাইটিং এবং গোলাগুলির অংশটাই আমরা দেখতে পেয়েছি। কিন্তু আপনাদের কাছে আমরা চাই ভিন্ন রকমের কিছু, ভিন্ন রকমের কিছু মেগাস্টারকে দিয়ে আপনারা প্রেজেন্ট করাবেন। আপনাদের কাছে এতটুকু চাওয়া পাওয়া থাকবে। তাহলে মেগাস্টার শাকিব খানকে নিয়ে আপনারা যে চমক রেডি করছেন এই নতুন সিনেমা দিয়ে, আপনারা খুবই আশাবাদী যে মেগাস্টার শাকিব খানকে পাওয়াটা কিন্তু চারটিখানে কথা না। ঠিক সেই জায়গা থেকে আপনারা প্রথম সিনেমায় আসছেন, প্রথম সিনেমাতে মেগাস্টার শাকিব খানকে পেয়ে গিয়েছেন। এখন আপনাদের দায়ভার, আপনাদের দায়িত্ব, আপনাদের কর্তব্য দর্শকের উপরে কিভাবে আপনারা একটা ফুলফিল অ্যাকশন ফিল্ম কিংবা শাকিব খানকে যে চরিত্রে আপনারা ফুটিয়ে তুলতে চেয়েছেন সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খানকে দিয়ে আপনারা বহির্বিশ্বের সিনেমার সাথে তাল মিলিয়ে কিংবা সেই সিনেমা থেকে আপনারা যে নতুনত্ব খুঁজে নিয়ে মেগাস্টার শাকিব খানের উপরে প্রয়োগ করবেন, সেটা যেন একেবারে খুবই সুন্দর এবং খুবই নিখুঁতভাবে আপনারা কাজটা করতে পারেন, সেই জায়গাটা আপনারা মাথায় রাখবেন যে হ্যাঁ, মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমরা সিনেমা করব এবং সিনেমার কোনো ভুল ত্রুটি থাকবে, মানুষ মাত্রই ভুল হতেই পারে, কিন্তু আপনাদের সাধ্যমতো চেষ্টা করে যাবেন যে শাকিব খানকে দিয়ে এই প্রথম একটা সিনেমা করলাম, যেই সিনেমা দেখে কেউ বলতে পারেনি যে এটা অন্যান্য রাষ্ট্রের কিংবা সাউথ ইন্ডিয়ান কিংবা তামিলনাড়ুর কিংবা বলিউডের সিনেমার চেয়ে অ্যাকশন বলেন, গান বলেন, কোনো দিক থেকে কম রয়েছে। এবং প্রযোজক হিসেবে যে আপনাদের একটা অভিষেক হচ্ছে মেগাস্টার শাকিব খানের সাথে, এখানে আপনাদের জন্য আমরা শুভকামনা জানালাম, আপনাদের জন্য শুভকামনা রইল। এবং প্রত্যেকটা সাকিবিয়ান আপনাদের সিনেমার যে গল্প, যে আলোচনা সবসময় সোশ্যাল মিডিয়া এবং দর্শকের কাছে পৌঁছে দেবে। এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে সকল সাকিবিয়ানের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে বড় একটা প্রত্যাশা রইল যে আগামীতে কালা জাহাঙ্গীর নামে Once Upon Time in a Dhaka, এই যে এই সিনেমাটা আপনারা নিয়ে আসছেন, এখানে শাকিব খানকে আমরা দুর্দান্ত অ্যাকশনে দেখতে চাই, শাকিব খানকে আমরা নতুন লুকে দেখতে চাই এবং প্রযোজক হিসেবে আপনাদেরকেও চাই যে আপনারা বাংলা ইন্ডাস্ট্রিতে ক্রিয়েটিভ ল্যান্ড, অর্থাৎ আপনাদের ক্রিয়েটিভিটি দিয়ে বাংলাদেশে ইন্ডাস্ট্রিতে আপনাদের পায়ের নিচের মাটি এবং আপনাদের প্রযোজনা প্রতিষ্ঠানের মাটিটা শক্ত করবেন, ভিতটা শক্ত করে একের পর এক আরও সিনেমা তৈরি করার প্ল্যান করবেন। এবং মেগাস্টার শাকিব খানই শুধু না, আপনারা বাংলাদেশের চলচ্চিত্রে রেগুলারিটি মেনটেন করে শাকিব খানকে দিয়ে যদি সম্ভব হয় এর পরবর্তীতে নতুন একটা শুরু করলেন, এটার জন্য শুভকামনা থাকলো, এর পরবর্তীতে আবারও মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা করার চেষ্টা করবেন। আপনারা সেই ধারাবাহিকতা অব্যাহত রাখলেই চলচ্চিত্র বাঁচবে, দর্শকরা সিনেমা হলে যাবে। ঠিক আপনাদের নতুন প্রযোজক, নতুন পরিচালক দরকার আমাদের ইন্ডাস্ট্রিতে, আপনাদের মতো নতুন পরিচালক এবং প্রযোজক খুবই খুবই দরকার। এবং মেগাস্টার শাকিব খানও যে আপনাদেরকে চয়েস করেছে এবং শাকিব খানের ধ্যান ধারণা যে আমরা নতুনদেরকে সুযোগ দেই, নতুন পরিচালক কিংবা প্রযোজকদের সুযোগ দেই। মেগাস্টার শাকিব খানের কিন্তু কথা ছিল মেহেদী হাসান হৃদয়ের একটি সিনেমা সাইনিং করা এবং সেই সিনেমা করা, কিন্তু শাকিব ভাই সেটা করেনি। তিনি নতুনদেরকে সুযোগ দিয়েছে যে হ্যাঁ, আমরা ইন্ডাস্ট্রিতে নতুন নতুন পরিচালক এবং প্রযোজককে সুযোগ দেই, তাহলে আমাদের ইন্ডাস্ট্রির একটু হলেও উন্নতি হবে। এবং মেগাস্টার shakib khan সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতে কিন্তু আপনাদেরকে সুযোগটা দিয়েছে এবং আপনাদের উপরে নির্ভরশীল হয়েছে। সো আপনাদের দায়িত্ব সাকিবিয়ান তথা বাংলা দর্শকের মন ভরিয়ে দেওয়া এবং সিনেমা দিয়ে নতুনত্ব কোনো কিছু খুঁজে বের করা এবং নতুনত্ব নিয়েই মেগাস্টার শাকিব খানকে নিয়ে আপনারা ফিরবেন, এই আশা অব্যাহত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শকের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে চাই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।